কোন সভ্যতা সর্বপ্রথম ওষুধের তালিকা প্রণয়নে সক্ষম হয়? গ্রিক সভ্যতা, চীন সভ্যতা, রোমান সভ্যতা, মিশরীয় সভ্যতা। সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা থেকে জেনে নেই। মিশরীয় সভ্যতা কৃষি নির্ভর ছিল মিশরীয় সভ্যতা। সে কারণে নীল নদের প্লাবন, নাব্যতা, পানি প্রবাহের মাপ, জোয়ার ভাটা ইত্যাদি ছাড়াও জমির মাপ তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এসবের মধ্যে জ্যোতিষ শাস্ত্র ও অঙ্কশাস্ত্রের ছিল গভীর যোগাযোগ। ফলে এই দুটি বিদ্যা তারা আয়ত্ত করেছিল প্রয়োজনের তাগিদে। তারা অঙ্কশাস্ত্রের দুটি শাখা জ্যামিতি এবং পাটিগণিতের প্রচলন করেন। চিকিৎসা শাস্ত্রে মিশরীয়রাই সর্বপ্রথম মেটেরিয়া মেডিকা বা ঔষধের তালিকা প্রণয়নে সক্ষম হয়। মিশরীয় সভ্যতার মানুষ যোগ, বিয়োগ ও ভাগের ব্যবহার জানত। খ্রিস্টপূর্ব চার হাজার দুইশো অব্দে তারা পৃথিবীতে প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করেন। তিনশো পঁয়ষট্টি দিনে বছর এই হিসাবের আবিষ্কারকও মিশরীয় সভ্যতা। প্রাচীন মিশরের অধিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্য ঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি ইত্যাদি আবিষ্কার করেন। ধর্মের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চার আগ্রহী ছিল। চিকিৎসা শাস্ত্রেও প্রাচীন মিশরীয়রা বিশেষ অগ্রগতি লাভ করেছিল। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে মিশরীয় সভ্যতা। অর্থাৎ মিশরীয়রা সর্বপ্রথম ঔষধের তালিকা প্রণয়ন করেন।